পারকি বিচে এসে আজকে আমরা খাচ্ছি ডাব। একটা কত?
120।
120, কিন্তু উনি আমাকে দিচ্ছে 100 টাকা করে, তার জন্য অনেক ধন্যবাদ। তো অনেক জার্নি করে আসছি, অনেক বেশি খারাপ লাগছে এই ডাবটা খেলে।
সেজন্য ডাব খাওয়া উচিত।
তুমি তো খাবে না? না আচ্ছা আমি খাই।
না, আমি খাবো না, আমার ভালো লাগতেছে, কেননা আমরা ভরপুর খাওয়া দাওয়া করে তারপর এখানে এসেছি।
হ্যাঁ।
খুব সুন্দর বিচ দেখছি, ডাব খাচ্ছি বালুর চরে। ওইদিকে ভাইরা আমাদের ভিডিও দেখে বলছে আজকে নাকি আমাদের ভাইয়া ভাইরাল, ভাইরাল হলে তো ভালোই।
ভাইরাল,
আমার আঙ্কেলকে দাদাকে সবাই দেখবে,
সবাই চিনবে, সবাই এখান থেকে কিনবে।
হুম, হুম, হুম।
কিংবা আরো ভালো না, না ওনার জন্য আরো ভালো হবে।
হ্যাঁ,
এই যে আমাদের মামা।
আপনার নাম কি?
আমার নাম অলি আহমদ।
অলি আহমদ। আচ্ছা আচ্ছা, সবসময় থাকেন না এই জায়গায়?
ইনশাল্লাহ সবসময় ইনশাল্লাহ।
আচ্ছা, পার্ক বিচে আসলে ওনার কাছ থেকে অবশ্যই ডাব খাবেন, অনেক ভালো আসলেই।
হ্যাঁ।
ডাব ভালো হচ্ছে। আমরা অনেক সময় বলি কি, মানুষটার ব্যবহার ভালো, হ্যাঁ, তখন মনটা চাই ওইখানেই যাই, যেখানে ব্যবহারটা সুন্দর থাকে ওইখানেই যাই।
হুম, হুম, হুম।
তো সেই হিসেবে আঙ্কেল,
উনি প্রথমে 120 টাকা বলছে, আমি বললাম 100 টাকা রাখবেন, বলছে আচ্ছা ঠিক আছে দেন। উনি আর কোনো বার্গেনিং করেন নাই আমার সাথে, এটাই ভালো লাগছে আসলে।
হ্যাঁ, মানুষের ব্যবহারে আসলে আমরা বারবার ছুটে যাই, সেই হিসেবে আঙ্কেলও যথেষ্ট ভালো। আপনারা যদি কখনো পার্কি বিচে আসেন, অবশ্যই ডাব খাওয়ার জন্য সরার ভাইয়ের কথা ধরে চলে আসবেন এখানে।
শেষ হয়ে গেল ডাব, তো অনেক ভালো লাগলো আসলে জার্নি করে ডাব খাওয়াটা আসলে খুবই দরকার।
উপকারী একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই।
শুভ, এদিকের পরিবেশ কেমন কেমন দেখাচ্ছে?
অনেক ধন্যবাদ।
অনেক সুন্দর ভাই।
তো আমরা শেষ, ডাব খাওয়া শেষ, চলে যাচ্ছি আবার ওই দিক দিয়ে শুট হচ্ছে, ভাইরা দাঁড়িয়ে আছে। আমি এসেছি এখানে ডাব খেতে, অর্ণব নাকি খাবে না, ওর নাকি ডাব ভালো লাগে না। হ্যাঁ, সবসময় সৌরভ ভাইয়ের কথাটা আমি শুনতে বলি তোমাদেরকে, ভাইয়া সবসময় আমাদের ভালোর জন্যই বলে জার্নিতে গেলে ডাব খেতে হবে।
হ্যাঁ, ডাব উপকারী। হ্যাঁ, সরোয়ার ভাই সবসময় বলে যে ডাব খেতে হবে, বাট আমরা আসলে দিদি ছাড়া খুব বেশি জার্নি বা টায়ার্ড না লাগলে সেই ছাড়া।
হ্যাঁ, কিন্তু ওরা খায় না, ডাব খায় না, জলও খায় না এরা।
শুভ,
নেক্সট কি করা যায়?
এটা হচ্ছে গরিবের কক্স, তোমাকে একটু দেখাই।
হ্যাঁ, হ্যাঁ ভাই, আসলে অনেক সুন্দর ভাই এটা।
সুন্দর।
হ্যাঁ।
তো এখানে আমরা আসছি হচ্ছে, সবাই আসছি গরিবের কক্সে একটু আনন্দ করতে আর কি।
হুম, হুম, হুম।
তো সেই হিসেবে আমার মনে হচ্ছে না এটা গরিবের কক্স, সবকিছুই আছে এখানে।
হ্যাঁ, হ্যাঁ।
ঘোড়া আছে, যেমন কক্সে ঘোড়া থাকে, এখানেও ঘোড়া আছে, এখানেও গাড়ি আছে, আপনি চাইলে গাড়িও এনজয়
হ্যাঁ,
কি নাই,
সবকিছুই
করতে পারবেন।
সবকিছুই আছে,
হ্যাঁ, এখান থেকে আবার আপনি চাইলে আচারও কিনতে পারবেন।
আছে, সবকিছুই আছে।
কাঁকড়াও খেতে পারবেন।
তারপর হ্যাঁ, আমরা ওইখানে সি ফুড খাই না, সি ফুডগুলো এখানে সব আছে। এরা বলছে এখানে সব সি ফুড পাওয়া যায়।
আচ্ছা,
হ্যাঁ, এখানে বসারও সুন্দর স্পেস আছে এদিকে। হ্যাঁ, তারপর হচ্ছে ওই যে ঝাউ গাছ, কক্সে যে ঝাউ গাছ, হ্যাঁ ঝাউ গাছ যেগুলো থাকে।
এই যে তারপর সব দোকানপাট সবই আছে এখানে। শুধু একটা জিনিস নাই, সেটা হলো রিসোর্ট নাই, থাকার জায়গা নাই। অবশ্য যারা এই ভিডিও দেখছেন অবশ্যই আপনারা চেষ্টা করবেন যদি এখানে থাকার কোনো রিসোর্ট বা কিছু থাকলে আরো বেশি ভালো হতো না।
হ্যাঁ, ভালো তো না, রিসোর্ট আছে, দুই একটা রিসোর্ট আছে, এগুলো আপাতত বন্ধ।
আছে দূরে।
হ্যাঁ, আপাতত বন্ধ।
তো আমরা এখন যাচ্ছি ওইদিকে, আকাশরা ওইদিকে শুট করছে, আমি এসেছিলাম।
ডাব খেতে।
ডাব খেতে।
ডাব খেতে।
আসলে ডাব খাওয়াটা আমরা হাসি কেননা এটা হচ্ছে আমাদের একটা বড় ভাইয়ের
এটা কিন্তু শরীরের জন্য অনেক
হ্যাঁ, আদেশ এবং উপদেশ
উপদেশ। হ্যাঁ, যে ডাব খাইতে হবে সবসময়। তো আমরা অনেক বেশি জার্নি করলে তখনই ডাব খাই শুধু।
সবসময় উনি এক মানে বলে, যেখানেই যাও না কেন ডাব খাবে একটা।
হ্যাঁ,
আসলে উনি ভালোর জন্যই বলে, ওরা মজা নেই এটা।
হুম হুম
এদিকে শুভ, পারকি বিচে এসে তোমার কেমন লাগছে?
ভাই অনেক ভালো, অনেক ভালো।
সবাই আবারও আসবে নাকি?
অনেক ভালো লাগতেছে। হ্যাঁ, শুভ ভাই আসবে।
আমাদেরকে আসতে হবে।
এই যে এখানে বসার স্পেস এখানে। আচ্ছা, এই গেমটা খেলার জন্য আসলে আমরা আসবো, আমি আর শুভ এই গেমটা খেলবো।
আমি আমার ভাগ্যের চাকাকে পরিবর্তন করবো, যেটা দিয়ে
ভাগ্যে ছাড়া।
হ্যাঁ, ভাগ্যের চাকা পরিবর্তন করবে।
ভাগ্যের চাকা পরিবর্তন করবো এটা দিয়ে।
এই দুটি সাবান নিয়ে বাসায় যাবি, বলবি ভাগ্যের চাকা পরিবর্তন করে এসেছি।
হ্যাঁ ঠিক আছে তো।
তো
তো ওইদিকে হলো বিচ, মাঝখানে কিন্তু জাহাজ দেখা যাচ্ছে, বোট দেখা যাচ্ছে।
হ্যাঁ,
আসলে পার্কি বিচে আসলে আপনারা বোটও চড়তে পারবেন, ঘোড়ায় চড়তে পারবেন, বাইকও আছে না, বাইকও আছে।
ঘোড়ায় চড়তে পারবেন, আবার বাইকেও চড়তে পারবেন। এখানে কিছু চার চাকার বাইক আছে, এগুলোতেও চড়তে পারবেন।
এখানে বেশি ফ্যামিলি নিয়ে আসে সবাই, আপনজনকে প্রিয়জনকে নিয়ে আসে, ফ্রেন্ড সার্কেল আছে, মানে আসে এখানে ঘুরতে আসে।
এখানে এই যে দেখেন, এই যে বন্ধু বান্ধবরা আসছে। হ্যাঁ, আমরাও এসেছি ভাই বোনরা। নিশ্চয়ই ওরা অনেকগুলো ছবি আর ভিডিও তুলে ফেলছে। ওই যে দেখা যাচ্ছে ওরা সবাই অনেকগুলো ছবি আর ভিডিও তুলছে।
হ্যাঁ আসলে আমরা আস্তে আস্তে অনেক ছবি তুলে ফেলছি, তাই না?
হ্যাঁ, আমরা এই সাইড করে চলে যাব। তো আমরাও সুন্দর একটা সময় কাটানোর জন্য আসলে পার্কি বিচে এসেছি।
হুম।
অনেকগুলো গান করেছি, অনেকগুলো ব্লগ করছি। আপনাদের প্রকৃতির সাথে রাখার জন্য আমরা আসলে এত কষ্ট করছি। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের বৃষ্টিতে ফেসবুক পেজ।
দেখছেন ভালোই ব্লগ, মানে কথা শিখে গেছে না, ভালোই ব্লগার হয়ে গেছে আমার ভাই
আমিও
আর ভাই
অর্ণব।
শুরু করব ব্লগার,
ওর কথাগুলো আসলে অনেক ভালো লাগে, অনেক সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারে।
আমিও শুরু করব। আপনারা যদি সাপোর্ট করেন তাহলে আমিও নেক্সট টাইম থেকে দিদির সাথে সাথে ব্লগ করব।
তুমি তো অবশ্যই বৃষ্টিতে টিম বৃষ্টি ব্লগার না তুমি? তোমার আলাদা একটা পেজ আছে অর্ণব দে, এটা একটু সবাই ফলো করবেন। তো আমরা এদিকে যাচ্ছি, ওই দিক দিয়ে বালির মধ্যে হাঁটতে আসলে কষ্ট হচ্ছে, আমরা একদম একদম এতে যাচ্ছি।
এই যে সুন্দর প্রকৃতি, ওই যে ওরা হিমু, আপন, এরা আকাশ, এরা সবাই ছবি তোলার জন্য অনেক।
ব্যাগ এগুলো কই?
ওই যে
ব্যাগ পাশে রেখে সব। ও বাপ, ওইদিকে আমি একটু ঝুম করে দেখাই আপনাদেরকে। ওইদিকে বাদশা ভাই চুল টুল খুলে একদম ইয়ো ইয়ো স্টাইলে ছবি তুলতেছে, দেখেন জুম করি একটু আমি।
কোথায়
আর এইদিকে আকাশরা, আকাশরা কই? এই তো, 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 তো। দেখছেন এগুলো ছবি তুলতেছে আর দেখতেছে, মানে কোনটা ভালো হয়েছে দেখতেছে। দেখ অনেক ছবি তুলে ফেলছে, চল আমরা একটা দৌড় দি, দৌড় দি, দৌড় দি, দৌড় দি, দৌড়াও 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 দৌড়াও, তোমরা দৌড়াও, তোমরা দৌড়াও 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 দৌড়াও।
দৌড়াও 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 গাইস, দৌড়াই দৌড়াই দৌড়াই, আসো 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 আসো। এই অন্য অন্য দৌড়াও দৌড়াও, ওয়াও, দৌড়াই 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 দৌড়াই।
ছবি তুলতে হবে গাইস, অনেক ছবি তুলতে হবে, অনেক ছবি তুলতে হবে গাইস। কোটি টাকার ভিউ নিতে সবাই এখন পার্কি বিচে।
কোটি টাকার।